আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা প্রফেশনাল লোগো ডিজাইনার না হয়েও লোগো জেনারেট করে fiverr অথবা আপওয়ার্কের মতো যেই ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মগুলো রয়েছে সেখানে ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। চাই আপনি যে কোনো পেশার মানুষ হন অথবা আপনি স্টুডেন্ট হন। তো এই যে logo design করা বা লোগো ক্রিয়েট করার যে বিষয়টা, সম্পূর্ণটা কিন্তু আপনি আপনার ফোনের যে ফোনটা রয়েছে হাতের সেটা দিয়ে করতে পারবেন, বা আপনার ল্যাপটপ বা ডেস্কটপ সব কিছু দিয়ে করতে পারবেন। এবং সেটা কিন্তু খুবই সিম্পল, শুধুমাত্র একটি ওয়েবসাইটের মাধ্যমে আপনি কিন্তু পুরো এই কাজটা আপনি করবেন, তাও মাত্র কয়েক মিনিটের মাধ্যমে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল ভিডিও শুরু করি।
So if you don't know by now, then you should probably get familiar.
তো প্রথমে আমরা আমাদের গুগল ক্রোমে চলে যাব এবং সেখানে টাইপ করব আইডিওগ্রাম, IDEOGRAM, Ideogram. তো এটা হলো তাদের সেই ওয়েবসাইট। প্রথমে যে ওয়েবসাইটটি রয়েছে আমরা সেটা ওপেন করে নিব। তো এই ওয়েবসাইটটি হলো আমাদের logo design করার মূল ওয়েবসাইট। তো এখানে আমাদের প্রথমে সাইন করে নিতে হবে, যেহেতু আমরা পূর্বে সাইন করে নিই তাই আমাদের এখানে সাইন করে নিতে হবে। তো আমি আমার যে অ্যাকাউন্টে রয়েছে সেই অ্যাকাউন্টটি দিয়ে এখানে সাইন করে নিচ্ছি। তো আমরা সিম্পলি আমাদের যে গুগল অ্যাকাউন্টটা রয়েছে সেটা দিয়ে সাইন ইন করে নিব। তো সাইন ইন করার পর আমাদের এই মূল ওয়েবসাইটের যে ইন্টারফেসটা রয়েছে সেটা কিন্তু আমাদের সামনে শো করবে এবং তারপরে আমাদের একটি নেম চুজ করতে হবে, অর্থাৎ যেই নামে আপনি আপনার মনে করেন এই আইডিওগ্রামের যে অ্যাকাউন্টটা আপনি ক্রিয়েট করবেন একটা নেম আপনার চুজ করতে হবে, সেটা যে কোনো একটা নেম দিলেই হয়। তো আমি এখানে আমার একটা নেম দিয়ে দিচ্ছি, কিন্তু এটা তারা অ্যাকসেপ্ট করছে না। তো আমার কিন্তু হয়ে গেছে, আমার এই নামটা কিন্তু তারা নিয়ে নিয়েছে। তো আমি আমার এই রেজিস্ট্রেশন রয়েছে সেটা কিন্তু আমার রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে এই ওয়েবসাইটের মূল যে ইন্টারফেসটা সেটা কিন্তু শো করছে। দেখুন এখান থেকে কিন্তু মানুষ বিভিন্ন ধরনের লোক, শুধু লোগোই না, বিভিন্ন ইমেজও ক্রিয়েট করে থাকে, কিন্তু এটা বেশিরভাগ ক্ষেত্রে ইউজ হয় লোগো ক্রিয়েট করার জন্য। দেখুন অনেকে কিন্তু অনেক রকমের ইমেজও ক্রিয়েট করেছে। আপনাদেরকে স্ক্রল করে আমি একটু দেখালাম এই ইমেজগুলা। তো আমাদের এখানে উপরে যেই সার্চ বাটনের মতো যেই জায়গাটা রয়েছে, এখানে লেখা রয়েছে যে আমরা কি চাই সেটা আমরা যেন এখানে লিখে দিই। তো আমি আমার যেটা দরকার আমি এখানে একটা প্রম্পট লিখে দিলাম। আমি এখানে লিখেছি design a text typography for a brand named Mohib cinematic. তো আমি আমার একটা ব্র্যান্ড যেটার নাম হলো মুহিব, তো এই ব্র্যান্ডের জন্য আমি একটি প্রফেশনাল লোগো ক্রিয়েট করতে চাচ্ছি, টাইপোগ্রাফি এবং সিনেমাটিক। তো এখানে ডান পাশে সেই সব কিছু ঠিকঠাক রয়েছে, তাই আমি জেনারেটে ক্লিক করে দিলাম। ওখানে উপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে ওয়েট 15 সেকেন্ড, মানে 15 সেকেন্ডের মধ্যে তারা আমাকে একটি লোগো ক্রিয়েট করে দেবে। দেখুন আমাদের সামনে কিন্তু চলে এসেছে 4টা লোগো চলে এসেছে আমার যেই নামটি আমি দিয়েছিলাম সেই নামের। তো আমার এখান থেকে যেই প্রথম যে লোগোটা রয়েছে এই ডিজাইনটাই মোটামুটি পছন্দ হয়েছে এবং এর পরেগুলো সুন্দর, কিন্তু প্রথমটা কিন্তু আমার কাছে একটু ভালো লেগেছে, দেখতে পাচ্ছি। তো টাইপোগ্রাফির মধ্যে কিন্তু তারা চমৎকার একটি লোগো আমাকে ক্রিয়েট করে দিয়েছে এবং সম্পূর্ণ ফ্রিতে। তো আপনাকে কিছু ক্রেডিট দেওয়া হবে যে আপনি একদিনে এরকম 15টা বা 20টা এরকম লোগো বা ইমেজ ক্রিয়েট করতে পারবেন। তো আমি এখান থেকে একটু কাস্টমাইজ করে নিব। আমার যেই লোগোটা তারা তৈরি করে দিয়েছে এই লোগোটাকে আমি একটু কাস্টমাইজ করে নিব। তো এখানে কাস্টমাইজের কিন্তু অনেক অপশন রয়েছে। আপনি চাইলে এরকম আরও অনেক লোগো, মানে এই সেম লোগোটারই আরও কয়েকটা পার্ট আপনি তৈরি করতে পারবেন, বা এই লোগোটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন, বা লেখার ধরন চেঞ্জ করতে পারবেন। সব কিছুই কিন্তু আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তো আমি আবার এটা একটু প্রসেস করে নিয়েছি। দেখুন এখন কিন্তু আমার এই সেই সেম টাইপোগ্রাফিরই একদম সেম কোয়ালিটির 4টা লোগো কিন্তু আবার চলে এসেছে আমার সামনে, দেখতে পাচ্ছেন। তো 4টা লোগোই কিন্তু প্রায় দেখতে একই রকম, শুধু সামান্য পার্থক্য টাইপোগ্রাফির মধ্যে। তো যে প্রথম লোগোটা আমার কাছে সুন্দর লেগেছে, তো আমি সেখান থেকে একটা চুজ করলাম এবং আমার গেমিং চ্যানেলের নামে একটি লোগো আমি ডিজাইন করার জন্য তাকে বলেছি এই ওয়েবসাইটটিকে। তো আমি এখানে লিখেছি design logo for a gaming channel named MT gaming. তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে লোগোটি, এই লোগোটি কিন্তু খুবই চমৎকার হয়েছে। এই লোগোটি কিন্তু একদম প্রফেশনাল একটি লোগোর মতো দেখাচ্ছে এবং আপনি যদি কোনো গেমিং চ্যানেলের জন্য লোগো ক্রিয়েট করে থাকেন তাহলে কিন্তু এটা একদম পারফেক্ট। আর শুধু আপনার নামটা আপনি এখানে দিয়ে যে কোনো একটি লোগো কিন্তু আপনি ক্রিয়েট করে দিতে পারেন, একদম ইউনিক।
এই দেখুন, এই অন্যান্য যেই লোগোগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেক চমৎকার হয়েছে দেখতে। এগুলো গেমিং যে চ্যানেলগুলো রয়েছে বা যে গেমিং যে পেজ সেগুলোর জন্য কিন্তু এগুলো একদমই পারফেক্ট। তো আমি আমার যে ইমেজটা ডাউনলোড করেছিলাম লোগোর, এটা হলো সেই ইমেজটা। তো আপনি যদি fiverr বিভিন্ন গিগ আপলোড করে থাকেন, গিগ পাবলিশ করে থাকেন, তাহলে কিন্তু আপনি যদি বায়ারকে একটা লোগো ক্রিয়েট করে দিতে চান, হ্যান্ড ওভার করতে চান, তাহলে সেই লোগোটা কিন্তু প্রফেশনাল বা অনেক হাই কোয়ালিটির হতে হবে। তো কিন্তু এখানে আমরা দেখলাম যে এই লোগোটা কিন্তু জুম করলে অনেকটা ফেটে যায়। তো এটার জন্য আরেকটা ওয়েবসাইট রয়েছে যেটা দিয়ে এই ফেটে যাওয়ার যে জিনিসটা এটা কিন্তু আপনি ঠিক করে নিতে পারবেন, এবং সেটার নাম হচ্ছে ভেক্টোরাইজার ai, vectorizer.ai। এই যে ওয়েবসাইটটা রয়েছে এটাও কিন্তু চমৎকার একটি ওয়েবসাইট। তো আমি ওয়েবসাইটটা ওপেন করে নিলাম এবং সেখানে আমি যেই ইমেজটা কাস্টমাইজ করবো, যেই লোগোটা, সেটা কিন্তু আপলোড করে দিয়েছি এবং কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনি দুইটা লোগোর মধ্যে তফাৎ দেখতে পাবেন, যে কাস্টমাইজের আগেরটা এবং কাস্টমাইজের পরেরটা, এই দুটার মধ্যে কিন্তু আপনি তফাৎটা দেখতে পাবেন। দেখুন, আমার যেই লোগোটা আমি দিয়েছিলাম সেটা কিন্তু তারা কাস্টমাইজ করে দিয়েছে। তো বাম পাশে যেটা রয়েছে সেটা হলো অরিজিনাল ইমেজ যেখানে লেখা রয়েছে, এবং ডান পাশে যেটা রয়েছে সেটা হলো এই ভেক্টোরাইজার যে এআইটা সেইটা কাস্টমাইজ করে দিয়েছে। দেখুন, বাম পাশটা কিন্তু অনেকটা ঘোলা দেখা যাচ্ছে এবং এই ঘোলা যেই লোগো, কোনো ঘোলা কোনো লোগো ক্রিয়েট করলে কিন্তু এই বায়ার কিন্তু এটা নিতে চাইবে না। তো বায়ারকে প্রফেশনাল কোনো লোগো হ্যান্ড ওভার করতে হলে সেটা একদম ক্লিয়ার হতে হবে, যাতে সেটা যে কোনো জায়গায় সে ইউজ করতে পারে। নয়তো টাকা দিয়ে কিন্তু কেউ কখনো এরকম <clears throat> কোনো ভেজালযুক্ত জিনিস নিবে না। তো এরপর যদি আপনাদেরকে একটু fiverr দেখাই যে fiverr আসলে এই লোগোর চাহিদা কেমন রয়েছে বা লোগোর ডিজাইন নিয়ে কেমন গিগ রয়েছে। দেখুন, এই যে আমি লোগো ডিজাইনে গেলাম, দেখুন এখানে কিন্তু রয়েছে যে সে লোগো বানিয়ে থাকে $20 থেকে তার ইনকাম শুরু। তো দ্বিতীয় যে রয়েছে সে $15, $15, এখানে $20, একজন আছে সে $130 পর্যন্ত নিয়ে থাকে একটা লোগো ডিজাইন করার জন্য। দেখুন এখানে কিন্তু $20 বা $15-এর নিচে কোনো কাজ নেই, 25, 50 এগুলো কিন্তু সিম্পল একটি লোগোর জন্য তারা নিয়ে থাকে এবং তারাও কিন্তু এরকম লোগো ক্রিয়েট করে থাকে, যে এরকম লোগো আপনাদেরকে আমি ক্রিয়েট করে দেখালাম। তো আপনিও কিন্তু চাইলে এরকম লোগো ডিজাইন করে fiverr বা আপওয়ার্কে গিগ পাবলিশ করতে পারেন এবং ভালো একটি ইনকাম করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগবে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।